গত 14ই জুলাই বৃষ্টি চলাকালীন পুরুলিয়ার বরাবাজার ব্লকের পুরিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে বিল্ডিংয়ের ছাদের চাঙড় হুড়মুড়িয়ে খসে পড়ে। আহত হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বরাত জোরে বেঁচে যায় বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। এই অবস্থায় সামনের মন্দিরে স্থানান্তরিত হয় স্কুল। এরপরে স্কুলের খুদে পড়ুয়াদের ঠাঁই হয়েছে গ্রামের একটি আইসিডিএস বিল্ডিংয়ের ঘরে। বর্তমানে পুরিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী ঠিকানা ওই আইসিডিএস বিল্ডিংয়ের ঘর। একটি ঘরেই কোনো রকমে 99 জন খুদে পড়ুয়াকে নিয়ে চলছে স্কুল। পুরনো স্কুল বিল্ডিংয়ে ধরেছে ফাটল, খসে পড়ছে চাঙড়, পুরনো বিল্ডিং ড্যামেজ। যে কোনো সময় বিল্ডিং ধসে পড়ে বড় দুর্ঘটনা এবং প্রাণহানির আশঙ্কায় ঝুঁকি না নিয়েই পুরিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের আইসিডিএস কেন্দ্রের একটি ঘরে পঠন পাঠন করাতে হচ্ছে বলে জানালেন স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক।
মানে গত 14ই জুলাই এখানে আমি ক্লাস করাচ্ছিলাম, এই জায়গাতে বসে ক্লাস করছিলাম। তো বর্ষা হচ্ছিলো, এবছর তো বর্ষা আপনি জানেন কন্টিনিউ বর্ষা হয়েই চলছে। আর এই ছাদের এই জায়গা থেকে চাঙড়টা খসে পড়ে। এই জায়গা থেকে চাঙড় খসে পড়ার মানে আমার একটু লাগে। আর সব মানে বাচ্চা মানে যেগুলো ছিল সবগুলোকে আমি বললাম বেরিয়ে যাও, আমিও নিজেও বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর ওই বড় চাঙড়টা পড়ে। তখন তো আর আমার তো মানে সাহস হয়নি যে এখানে আমি ক্লাস করব। সবাইকে বাইরে বের করলাম, এমনি খাইয়ে তাদেরকে ছেড়ে দিলাম। এসআই স্যারকেও ফোন করলাম, এসআই স্যার আমাকে বললেন যে আপনি সবগুলোকে বাইরে বার করে নিয়ে আসুন। বলি হ্যাঁ স্যার, সবগুলোকে বার করে দিয়ে এসেছি। এখন এই মুহূর্তে এই যে ক্লাসের যে অবস্থা, এখানে কিন্তু ক্লাস করা যাবে না। তখন ঠিক আছে, আমি বিষয়টা জানাচ্ছি। উনিও স্যারদেরকে ফোন করলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব কিছু ব্যাপারটা জানালেন। বলছে আমরা যথাসম্ভব আমাদের সরকারি ব্যাপারে যত সম্ভব আমরা সহায়তা করব, আপনি টেনশন নেবেন।
পুরো ঘরটা ড্যামেজ হয়ে গেছে কি?
দেখছেন তো পুরো বিল্ডিংটা ড্যামেজ। তারপরের দিন ধরুন আপনার বিডিও সাহেব ওনার ইয়ে আসেন, ইঞ্জিনিয়ার আসেন, দেখে যান, দেখে করে সব কিছু ইয়ে করে নিয়ে যান, এস্টিমেট নিয়ে যান। আমাকেও যেগুলো চিঠিগুলো জানাবার কথা আমিও চিঠি লিখে জানিয়েছি।
তার মানে বলছেন যে 99 বাচ্চা একটা মানে
হ্যাঁ, এখানে আমাদের রোল স্ট্রেংথ 99, কিন্তু দেখুন এই মাত্র দুটো রুম, আর স্কুলের পরিসর তো দেখছেন এই কীরকম অবস্থা। তো হ্যাঁ, তো এখন বর্তমানে ওই তো দুদিন আমাদের এখানে ইয়ে হলো, দুর্গা মেলাতে ক্লাস হলো।
যেখানে হচ্ছে একটা সমস্যার মধ্যে হচ্ছে তাহলে।
তারপরে স্যার যখন বললেন যে ইয়েতে ক্লাস করাতে, কী নাম আপনার আইসিডিএস সেন্টারে, আমরা অবশ্য জানাই যে গ্রামের লোকরাও সবাই পরামর্শ দেয় যে আইসিডিএস সেন্টারটা এখানে অ্যাভেলেবল আছে। তো দেখুন এখন আমার তো কোনো করার নেই, যতদিন না আপনার সরকার ওখানে জানিয়েছি, আর স্যারও বলছেন যে এখানে আপনার ওই রূপটা চেঞ্জ করা হবে।
তার মানে বলছেন যে
রূপটা চেঞ্জ করার পরে যদি বন্দোবস্ত ঠিকঠাক হয় তাহলে এখানে স্কুল হবে।
পুরো ঘরটা বলছেন ড্যামেজ হয়ে গেছে।
পুরো ঘরটা ড্যামেজ হয়ে গেছে। রূপ শুধু রূপ করে যে মানে ঠিকঠাক হবে আমার তো ভরসা লাগছে না। তারপরে দেখুন ব্যাপার হচ্ছে ওনারা তো যা করবেন করবেন, আমার তো কোনো বলার নেই। আমি বলেছিলাম যে মানে পুরো বিল্ডিংটা যদি ড্যামেজ করে যদি নতুনভাবে রিনোভেশন করা হয়, নতুনভাবে ইয়ের কারণে এটা অনেক পুরনো, দেওয়ালগুলো দেখছেন তো আপনি চারদিকে সব ফেটে ফেটে গেছে, দেওয়ালের স্ট্রেংথও নেই। এত বড় ছাদটা যে দাঁড়িয়ে আছে সেটা যদি ইঞ্জিনিয়ার সাহেব করেন তো কোনো অসুবিধা নেই, আমাদের কোনো ইয়ে নেই বলার।
ওই স্কুল বিল্ডিংটি পুরনো বিল্ডিংটি যে ড্যামেজ স্বীকার করে নিয়েছে জেলা স্কুল পরিদর্শকও। আইসিডিএস কেন্দ্রে পঠন পাঠন সম্ভব নয়, খুব শীঘ্রই স্থায়ী সমাধানের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান জেলা স্কুল পরিদর্শক।
না, যেটা হচ্ছে আমাদের স্কুলটা অনেক পুরনো, আমাদের কাছে খবর এসছে যে ওখানে একটা উপর থেকে ছাদ থেকে একটু চাঙড় খসে পড়েছে। তো ওইটা আমরা রিপেয়ারের জন্য ইমিডিয়েট ব্যবস্থা নেব। অলরেডি আমরা সর্বশিক্ষার সঙ্গে যোগাযোগ করছি এবং মানে অফিসিয়াল চিঠিটা হয়নি, চিঠিটা করবো বা আমরা ডিএসসিতে এটা পাঠাবো। আর ইতিমধ্যে স্কুলটাকে আমাদের নিয়ার বাই একটা আইসিডিএস সেন্টার আছে, ওখানেই শিফট করার জন্য এসআই সাহেব একটা পারমিশন সিক করেছিলেন, আর সেই পারমিশনটা আমরা দিয়ে দিয়েছি। আপাতত ওই জায়গাতে এই মুহূর্তে চলে যাবে। তো আমরা খুব তাড়াতাড়ি যাতে এখানে একটা অ্যালটমেন্ট আসে, যে কনস্ট্রাকশন করা যায়, সেটা নিয়ে আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা শুরু করেছি।
ওই স্কুলে তো ওই আইসিডিএস সেন্টারে কি আর পড়া?
না, সেটা তো হবে না জানি, ওটা সম্ভবও নয়। তবু এটা একদম বন্ধ হওয়ার চাইতে সেখানে আপাতত পঠন পাঠনটা চালু থাকবে, এই জন্য ইমিডিয়েট একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। বা অন্য কোথাও আমরা ভাবছি যে অন্য কোনো নিয়ার বাই যদি কোনো আমরা জায়গা পাই, মানে যদি রুম পাই, অ্যাভেলেবল রুম পাই, তাহলে সেখানেও শিফট করতে পারি।
এই বিল্ডিংটা তো পুরো ড্যামেজ আছে,
হ্যাঁ, বিল্ডিংটা ড্যামেজ আছে, বিল্ডিংটা রিপেয়ারের জন্য আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং কথা বলবো যাতে তাড়াতাড়ি কোনো ফান্ডকে কোথাও থেকে পাওয়া যায়, সেটা নিয়ে কাজ করব।
14 জুলাই তো বড় দুর্ঘটনা ঘটতে পারতো, চাঙড় খসে পড়েছিল এবং ক্লাস চলাকালীন হয়েছিল।
এখন যাই হোক, তেমন হয়তো বড় ধরনের সেরকম পড়ার সম্ভাবনা ছিল না, সেই বলে স্কুলটা চলছিল। যাই হোক, আমাদের দুর্ঘটনা ঘটেনি, এটা খুব ভালো ব্যাপার। তো আমরা আশা করছি কিছু একটা ব্যবস্থা করতে পারব।
এদিকে প্রাথমিক বিদ্যালয়ে চাঙড় খসে পড়ার পর আতঙ্কিত গ্রামবাসীরা। বিদ্যালয়টি পুরনো, ভেঙে পড়তে পারে। আইসিডিএস বিল্ডিং স্কুল হলেও তারা আতঙ্কিত, কারণ যে আইসিডিএস কেন্দ্রে গ্রামের বাচ্চারা যাচ্ছে সেখানে পুকুর রয়েছে, তাই ওখানেও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তাই গ্রামবাসীদের দাবি, অবিলম্বে পুরনো স্কুল বিল্ডিংটি সংস্কার করে এই স্কুলেই পঠন পাঠনের ব্যবস্থা করুক প্রশাসন। যদিও পুরনো স্কুল বিল্ডিং সংস্কার না হওয়া পর্যন্ত আইসিডিএস কেন্দ্রের ওই একটি ঘরেই এখন পুরিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী স্কুল।
স্কুলটা চাকড়া পড়ে গেছে, চাকড়া পড়ছে বা স্কুলটা ভেঙে গেছে, বড় বড় চাকড়া পড়েছে, সেটা মাস্টারের মাথায় পড়ে যেত।
আপনাদের বাচ্চারা এখানেই পড়ে?
হ্যাঁ, বাচ্চাগুলো এখানেই পড়ে, কিন্তু যখন থেকে চাকড়া পড়েছে তখন থেকে ওইখানে স্কুলে পড়ে, ওই যে সেন্টারে।
কোথায় স্কুল হচ্ছে এখন? ICDS centre.
হ্যাঁ, আইসিডিএস সেন্টারে।
বলছি কি সেদিনে বাচ্চাদের আপনাদের বড় দুর্ঘটনা ঘটতে পারতো?
হ্যাঁ, হ্যাঁ, বড় দুর্ঘটনা ঘটতো।
বড় দুর্ঘটনা ঘটতো তাহলে সেদিন।
তারপরে ওখানে যে লেখাপড়া করছে, ওখানে দুটো বাঁধ আছে, বাচ্চা ছোটো ছোটো ছেলে তো, ও বাঁধে যেয়ে খাবার খাইয়ে নিয়ে আর থাল ধুতে যায়, তাহলে পড়ে যাবে। ওই জন্য মাস্টারকে বলে ওইখানে বসে থাকবি, ভয় আছে, ওইখানে ঘরেই এখন লেখাপড়া করছে।
স্কুলটা পুরানো, অনেক দিনই হয়েছে।
কি ঘটেছিল স্কুলে?
এটাতে প্রথমে ছিল মাটির, নিয়ে নতুন করে বানানো হলো, নিয়ে আবার জল শোধ করছে, ফাটল ধরেছে, চাপ চাপ পড়ছে।
কদিন আগে তো চাঙড় খসে পড়েছে, তো বড় দুর্ঘটনা ঘটতে পারতো তো?
হ্যাঁ। হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে, এমনকি টিচারের পায়ে লাগিয়েছে, একটা বাচ্চার হাতে লাগিয়েছে। এবার এখন হচ্ছে ওই ইয়াতে আপনার
এখন কোথায় স্কুল হচ্ছে? আইসিডিএস।
হ্যাঁ, আইসিডিএস।
তো বাচ্চাদের ওখানে পাঠাচ্ছেন?
হ্যাঁ, পাঠাচ্ছি, অনেক মা বাবা পাঠাচ্ছে না, ওখানে পুকুর আছে, আর ছোটো ছোটো বাচ্চা তো, নতুন করে হোক।
ওই বিল্ডিংটা পুরো বিল্ডিংটা কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, বিল্ডিংটা হ্যাঁ, পুরো বিল্ডিংটাই নষ্ট হয়ে গেছে।
স্যার এখন বাধ্য হয়ে এটা করতে হচ্ছে, স্কুল বিল্ডিং মানে স্যার ভেঙে পড়ার কারণে একটু চাঙড় স্কুলে স্যার বিল্ডিংয়ের মধ্যে চাঙড় পড়ে গেছিলো হালকা, হেড স্যারের এবং এক দুটো দু তিনটে বাচ্চা ছেলের একটু লেগেছিলো আর কি।
কী হয়েছিল স্কুল?
সেই জন্য স্যার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্যার জানানো হয়েছিল, সেটা ওনারা বললেন এখন আইসিডিএস সেন্টারে সেটা পড়ানোর ব্যবস্থা করা হোক, তারপর মেরামতির কাজটা করা হবে আর কি। সেই স্যার প্রায় এই মাসটাতেই হয়েছে, এক মাসের হতে চললো আর কি।
কতদিন ধরে এভাবে চলছে? স্কুল বিল্ডিং ওখানে পড়ে আছে।
হ্যাঁ স্যার, এইভাবে এখন ওনারা বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব মানে ফান্ডের জোগাড় করে ওনারা কাজ করবেন।
বিষয়টা কাকে জানিয়েছেন?
কী বলছেন স্যার?
মানে এসআইকে জানিয়েছেন কি?
হ্যাঁ স্যারকে জানিয়েছি, ব্লকে ব্যাপারটা জানে আর কি, হেড স্যার ব্যাপারগুলো নিয়ে মানে কথা বলেছেন আর কি সবার সাথে।
তো আপনার দু জায়গায় স্কুল, এখানে ওখানে এটা
না স্যার, ক্লাস এখানেই হচ্ছে, ওখানে স্যার মিড ডে মিলটা যেহেতু ওখানেই হচ্ছে, মানে রুম ওখানে আছে আর কি।
আচ্ছা,
এখানে স্যার ছোটো জায়গার মধ্যে স্যার একটু সমস্যা আছে আর কি, ওই জন্য ওখানেই স্যার ওটা হচ্ছে। তারপর স্যার জলেরও একটু সমস্যা আছে এখানে, ওই জন্য।
মানে ওই স্কুলে তো কি দুর্ঘটনার আশঙ্কা আছে? যদি ওখানে কি দুর্ঘটনা হতে পারে যদি জানেন নাকি?
হ্যাঁ স্যার। হ্যাঁ, যদি স্যার ওখানে ওই চাঙড় চাঙড় যদি স্যার খসে পড়ে আবার, তখন সে একটা স্যার দুর্ঘটনার একটা হতে পারে আর কি। সেই জন্য স্যার বাচ্চাদের কথা ভেবে, নিজেদের কথা ভেবে, সবার কথা ভেবেই এটা স্যার এখানে স্কুলটা করানো হচ্ছে আপাতত।
এই চাঙড় খসে পড়ার পর কি কেউ এসেছিল প্রশাসনের লোকজন দেখেছিল?
হ্যাঁ এসেছিলো স্যার, এসআই অফিস থেকে এসেছিলো, ব্লক থেকে এসেছিলো।
তারা কি বলেছিল?
তারা বলছেন খুব তাড়াতাড়ি এটা মেরামতির ব্যবস্থা করা হবে আর কি।
এখন এইভাবেই চলছে।
এখন স্যার কিছুদিন এইভাবে চলছে, যতক্ষণ না পর্যন্ত মেরামতি করা হয়। ওনারা কথা দিয়েছেন যে ওনারা তাড়াতাড়ির মধ্যে এটা করবেন আর কি।
কতজন আছে এখন ছাত্রছাত্রী?
কোথায় স্যার?
কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্রছাত্রী স্যার 99 জন।
আমরা এখন রয়েছি জঙ্গলমহল পুরুলিয়ার বরাবাজার ব্লকের পুড়িয়ারা প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে গত 14ই জুলাই বৃষ্টির সময় হঠাৎ করে হুড়মুড়িয়ে ছাদ থেকে চাঙড় খসে পড়ে এবং বলা চলে যে একটা বড় দুর্ঘটনার থেকে বরাত জোরে বেঁচেছেন স্কুলের শিক্ষকরা এবং ছাত্রছাত্রীরাও বরাত জোরে বেঁচেছে এবং বলা চলে যে পুরো বিল্ডিংটি যে নষ্ট হয়ে গেছে, একদম পুরো ড্যামেজ হয়ে গেছে দাবি করছেন শিক্ষকরাও। এবং তাই সেদিনই ঘটনার পর গত 14ই জুলাই ঘটনার পর থেকেই প্রথমে কয়েকদিন এই মন্দিরে হয় এবং তারপর স্কুলটিকে যে পঠন পাঠন সেটা হচ্ছে একটা আইসিডিএস সেন্টার এবং তারপরেও যেখানে হচ্ছে সে যে আইসিডিএস রুমে যে ক্লাস হচ্ছে সেখানেও পাঠাতে ভয় পাচ্ছেন অভিভাবক অভিভাবিকরা। তাদের দাবি যেখানে এখন স্কুল হচ্ছে সেখানে পুকুর রয়েছে এবং ওখানে দুর্ঘটনা আশঙ্কা রয়েছে, তাই অবিলম্বে এই স্কুলটিকে সংস্কার করে আবার নতুন রূপে চালু করুক এই দাবি করছেন পুড়িয়ারা গ্রামের বাসিন্দারাও। পুরুলিয়া থেকে পুরুলিয়ার বরাবাজার পুড়িয়া গ্রাম থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat24 Bangla.